Shivratri উপলক্ষে আমি আপনাদের সামনে একটা recipe নিয়ে চলে এসেছি, সাবুদানার লুচি। চলুন কী কী লাগছে দেখে নিই। এখানে আমি এক বাটি সাবু নিয়ে নিয়েছি, নিয়েছি এখানে জোয়ান, আর নিয়েছি লবণ আর কুচনো ধনেপাতা, নিয়েছি দুটো সেদ্ধ করে রাখা আলু। কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে সাবুটা দিয়ে আমি শুকনো খোলায় ভেজে নেব। মিনিট সাত আটেক ধরে সাবুটা ভালোভাবে ভেজে নিতে হবে, যতক্ষণ না সাবুটা ভালোভাবে ভাজা হয়ে যাচ্ছে, এরকমভাবে ফুটে ফুটে উঠছে, এই সময় পর্যন্ত সাবুটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। সাবুটা ভাজতে ভাজতে দেখবেন আরও অনেকটা সাদা হয়ে গেছে। এই সময় পর্যন্ত সাবুটাকে ভালোভাবে ভেজে নিতে হবে, আর হালকাও হয়ে আসে অনেকটা। সাবুটা ভাজা হয়ে গেছে, নামিয়ে কিছুক্ষণ ঠান্ডা করে নিয়েছি। তারপর একটা মিক্সির বাটির মধ্যে সাবুটাকে দিয়ে গুঁড়ো করে নেব। সাবুটা আমি এভাবে গুঁড়ো করে নিয়েছি। দেখুন, এটার গুঁড়োটা ঠিক চালের গুঁড়োর যেরকম হয় ওরকম টাইপের হবে। সব কটা সাবু আমি এভাবে গুঁড়ো করে নিয়েছি। এরপর আমি সেদ্ধ করে রাখা আলুটা গ্রেটারের সাহায্যে ভালোভাবে গ্রেট করে নিচ্ছি। হাত দিয়েও স্ম্যাশ করে দিতে পারেন। আমি এখানে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। আলুগুলো ভালোভাবে গ্রেট করে নেওয়া হয়ে এসেছে। এর উপর আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আপনারা যদি এটা শিবরাত্রির দিন বা কোনো নিরামিষ দিনে করেন তবে সন্দক লবণ এখানে ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিলাম জোয়ান, দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। এবার এটাকে এর ওপর থেকে দিয়ে দেব সামান্য সাদা তেল। এবার ভালো করে মেখে নেব। ভালো করে মেখে এটার একটা সুন্দর ডো তৈরি করতে হবে। প্রথমে আমি সেদ্ধ আলুটার সাহায্যে একটু মেখে নিচ্ছি, তারপর অল্প অল্প করে জল দিয়ে মেখে নেব। অল্প অল্প করে প্রথমে এখানে জল দিয়ে ভালো করে মেখে নিতে হবে। একবারে বেশি জল দিয়ে দেবেন না, অল্প অল্প করে জল দিয়ে দিয়ে মেখে নেবেন। তবে বেশ অনেকটাই জল লাগে, যেহেতু সাবুতে জল টানে অনেকটা, সেজন্য বেশ অনেকটাই জল এখানে লেগেছিল আমার।
অনেকক্ষণ সময় নিয়ে আমি ডোটা মেখে নিয়েছি। দেখুন এরকম নরম নরম করে মেখে এটাকে রেখে দেব। এর উপর থেকে আমি একটু তেল মাখিয়ে ডোটার মধ্যে তারপর এটা আমি ঢেকে মিনিট পনেরো কুড়ি রেস্টে রেখে দেব। এরপর ঢেকে এটাকে মিনিট পনেরো কুড়ি আমি রেখে দেব। মিনিট পনেরো কুড়ি পর আমি ঢাকনাটা খুলে এরপরে এই ডোটা থেকে একটা একটা করে লেচি কেটে নেব। লেচিগুলো আমি এভাবে বড় বড় করে কেটে নিয়েছি। লেচিগুলো আমার কাটা হয়ে গেছে। এরপর আমি একটা বেলনি পিঁড়ির মধ্যে সাদা তেল এভাবে মাখিয়ে নিচ্ছি। ভালোভাবে তেল মাখানো হয়ে গেছে। এবার একটা ডো নিয়ে আমি এভাবে হালকা হাতে প্রেস করে করে বেলে নেব। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে চারিদিক সমান করে বেলে নেব। যেহেতু এটা সাবুর লুচি, তো এভাবে মাখতে গেলে কানাগুলো ফেটে যায়, তাই এরকম একটা বাটির সাহায্যে আমি এক একটা করে লেচি এভাবে গোল গোল করে শেপ দিয়ে কেটে নেব, তাহলে জিনিসটা দেখতে ভালো লাগবে। এরকমভাবে সব কটা লেচি আমি বেলে নেব। এভাবে আমি এক এক করে সব কটাই বেলে নিচ্ছি আর এভাবে বাটির সাহায্যে কেটে নিচ্ছি, তাহলে জিনিসগুলো দেখতেও ভালো লাগে আর সব একই সাইজের গোল গোল শেপের হয়। সব কটা আমি এভাবে বেলে নিয়েছি। এরপর একটা কড়াই বসিয়ে দেব। আমি এখানে একটা লোহার কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি রিফাইন্ড অয়েল। লুচিটা ভেজে নেওয়ার জন্য আমি এখানে রিফাইন্ড অয়েল দিয়ে দিয়েছি। কেউ যদি চান আপনারা ঘিয়ের মধ্যেও ভেজে নিতে পারেন। তেল গরম হয়ে গেছে। এবার আমি এক এক করে লুচিগুলো ভেজে নেব। এরকম হালকা করে করে তেলগুলো ওপর ওপর থেকে দিয়ে লুচিগুলো ভেজে নিতে হবে। দেখুন সুন্দর ফুলে উঠেছে। একটা পাশ উল্টে দিলাম, হয়ে গেছে একটা পাশ। লুচিটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এইভাবে আমি সব লুচিগুলো ভেজে নেব। আপনারা এটা শিবরাত্রির জন্য বানাতে পারেন। এছাড়া আপনারা একাদশী বা অমাবস্যা পূর্ণিমায় কোনো উপবাস করলে তখনও এই recipe টা বানিয়ে আপনারা নিতে পারেন, আপনারা বানিয়ে নিতে পারেন। একইভাবে আমি সব লুচিগুলো ভেজে নিচ্ছি এক এক করে। দেখুন সবকটা লুচি সুন্দর ফুলে গেছে। সবকটা লুচি আমার ভাজা হয়ে এসেছে। এইভাবে বানালে সব লুচিগুলোই সুন্দর এভাবে ফুলবে। আপনারা বাড়িতে একবার বানিয়ে দেখবেন। যদি ভালো লাগে অবশ্যই একবার বাড়িতে আপনারা বানিয়ে দেখবেন।